তো বিয়ে করবো না?
বিয়ে করা হবে না।
কে?
বিয়ে করলে কি ম্যানদে বিয়ে করে নিজের ভাত আনদে ম্যানদে বিটি খিলামো।
মানে তুই কামাই করে মানুষের বিটি খিলাবো না তুই?
না।
তো তাহলে তোর সন্তান হবি কোনটি থেকে?
বোকা বোকা, বিয়ে তো করা নাকবি তাহলে।
তো তুই না করলে বিয়ে করবো না?
হ্যাঁ।
তাহলে আর বিয়ে করাই লাগবে কে?
বোকা বোকা, বিয়ে তো করবো কিন্তু মানুষটা খিলেমু না, খিলেলে দে আমার টাকা নষ্ট হয়ে যাবি। মানে টাকা দিয়ে আমাকে আরো দিয়ে যাবি বিয়ে করলে।
তোর কথা কিন্তু আমি কিছু বুঝিচ্ছি না বলে।
বিয়ে করলে টাকা দিয়ে যাবি আমার, তাহলে তো বিয়ে করাই লাগবি।
মানে টাকার জন্য বিয়ে করবো?
হ্যাঁ।
তো তুই বলে কামাই করে খিলাবো না, তাহলে কামাই করে কেটে খিলাবি তোর বউয়ে?
কামাই করে আমি খিলামু।
তো তুই না অল্প না করলু যে আমি কামাই করে মানুষের বিটি খিলামো।
ম্যান দেবি এক না রে বোকা, আমরা নিজেই খামু। বোকা বোকা, দেখি তো না ডাক্তারের চাকরি বাকরি, ওই ডাক্তারের চাকরি থেকে আমি টাকা নেবো, এক মাসে বেতন নেবো না।
হ্যাঁ, বেতন নিয়ে।
বেতন নিয়ে বয়ে খিলামু।
হ্যাঁ ভালো। তো তোর বউ কি রকম বউ নেবে ওটা ভিডিও ক দেখে, আগে আসো তো, আগে আসো, একদিকে ধরো।
এদিকে আগে আসো।
হ্যাঁ ক, বউয়ে কি রকম নেবো, কি রকম বউ
দেখ এবার দেখ কি কই। আমার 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 বউ সেই সুন্দর, আর বউয়ের নাম কি জানিস?
কি?
আলতা সুন্দরী।
হ্যাঁ, তারপর কি রকম নেবো, চেহারা কি রকম, তার কি কি থাকা লাগবি ক একটু।
তা চেহারা সেই সুন্দর থাকা নাকবি, মাথায় থাকবে বিয়ের ঘন্টা, বিয়ের টোপর, হ্যাঁ,
কি থাকবি? বিয়ের টোপর। তারপর এক খাই ধরো।
হাতের চুড়ি, হাতের ব্যাট, মালা।
হুম,
আমার না বইয়ে থাক, বইয়ের ধুতির পাঞ্জাবি, শেরওয়ানি, শেরওয়ানি থাকবি। এবার আমি পরবো কি জানিস?
কি
একটা পাগড়ি, একটা টুপি, একটা শেরওয়ানি, একটা পাঞ্জাবি, একটা টোপর, একটা এটা কি পরে জিন্সের প্যান্ট। হাতের কি পরে?
ঘড়ি।
ঘড়ি না, ওটা ব্যাটের মতন কি ব্যান্ড পরে,
তা কি যে ওটার নাম আমিও জানি না তো।
ওই ব্যাট পরমু, ওই নাম মনে আছে, ওটা কোয়া লাগবে না, ওই ব্যাটের মতন পরমু।
হ্যাঁ
পরে না এখানে ভিড়ে একটা লাইট।
আচ্ছা বুঝছি, তুই শোন, ওটা কই নাই তো। তোর বউয়ের কি কি থাকা লাগবি, তোর শ্বশুর বাড়িতে তুই কি কি চাস
ছোট ব্যাট থেকে মেলা কিছু চাই,
সে ক, ওটি দর্শক ক
হুন্ডটাই হুন্ডটাই মাইকোটাই,
কি চাই দেখে আসো তো এদিকে কাছে। কি
ধুন্ডটাই মাইকোটাই সবটাই, তালে পিঠেটাই, আমটাই, জামটাই, কুটলি পিঠেটাই, মেলা কিছুটাই, ভাতটাই, গোস্তটাই, দই মিষ্টিটাই, সবটাই।
সেটা কয় দিনের জন্য?
মেলা দিনের জন্য, একদিনের জন্য খালি আমাদের বউ ভাতের জন্য, আরো মেলা কিছুটাই, চাউলটাই, খিচুড়িটাই, মেলা কিছুটাই।
কার থেকে চাস?
পেট চাই, আলু চাই, পটল চাই, আরো মেলা পেট চাই, রসুন চাই, আদা চাই, সবটাই।
কার থেকে চাস?
আদা বাটা চাই, সবটাই।
কার থেকে চাস?
আমার ওর বাপের বাড়ির, ওর বউয়ের বাপের বাড়ি থেকে চাই।
তাহলে বউয়ের বাপ তোর কি হচ্ছে?
বউ বাপ কি হবে হচ্ছে?
শ্বশুর হয়। তো সেটা ক যে শ্বশুর।
শ্বশুর হয়। ও শ্বশুর, ও শ্বশুর।
ভালো করে ক, ডাক দে। হ্যাঁ, কি কি চাবু ক, ভালো করে শ্বশুরকে ডাক দে চা।
ওগুলো তো কোটে এখন অন্য কিছু কই।
আচ্ছা ক, শ্বশুরের আগে ডাক দে।
ও শ্বশুর, মেলা কিছু চাই, মাইকা চাই, ভুন্ড চাই, বেবি কি চাই, আলটা ঠুন্ড চাই, এক I cooker চাই, প্রেসার কুকার চাই, ফ্রিজ চাই, টিভি চাই, সব চাই, ড্রেসিং টেবিল চাই, সব চাই, ফ্রিজ চাই, মোবাইল চাই, সব চাই।
হচ্ছে। আর তুই তোর বই কি দেবো সে কত শ্বশুর এক?
আমার বইক তো ওলই দিমু রে।
ওটা তুই দিচ্ছু, তোর বইয়ে কি দেবো?
বইক দিম।
কাবিন করবো কয় টাকা?
কাবিল করমু 1 লক্ষ টাকা দেড় মোট। এই এবার ভিড় ঠেপ কর, মেলাক্ষণ ভিড় হচ্ছে।
আচ্ছা।